শোক বেচে সুখ কেনা দেখেছো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, শোকের ভিডিও, কারণ আমাকে পয়সা ইনকাম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তবু পয়সা ইনকাম করেছে, সেটা কিন্তু দূর থেকে ভিডিও করেছে। যে মেয়েটা মাতৃহারা হলো তার পাশেও নেই, কিন্তু পাশে নেই বলতে তার কাছে নেই, দূর থেকে ওপর থেকে ভিডিও করেছে। কিন্তু কেন এত দূর থেকে ওর ক্যামেরা ধরার কারণটা কি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকের এই ভিডিওটা কিন্তু শেষ মুহূর্তটা একদম মানে মন, মানে কি বলবো, মনে কষ্ট দিয়ে গেছে। ওইটুকু তো ও শেয়ার না করলেই পারতো। হ্যাঁ, অনেকে বলবে যে ব্লগ, ওর ডেলি লাইফস্টাইল ব্লগ কেন শেয়ার করবে না? সেই তো, যাকে ব্লগে আমরা দেখতেই পেতাম না, যার সঙ্গে অত আমরা হ্যাঁ দেখেছি, পুরনো ব্লগে আমরা দেখেছি যখন কৃষাণু আসতো, কৃষাণুকে আদর করতো, কৃষাণুর যখন মামা ভাত দেওয়া হলো তখন উনি রান্নাও করেছিলেন, আমরা দেখেছি। তো সেখানে এখন ইদানিংকালে দেখা যায় না, কিন্তু তাকে বেচবার কি কোনো প্রয়োজন ছিল? একদিন তো বেচলো, তার অসুস্থতার খবর দিয়ে সবাইকে <clears throat> একদিন বেচলো, কিন্তু দেখতে যাব, সবাই মিলে একদিন দেখতে যাব, কিন্তু দেখতে যাওয়ার হলো না। শুনলাম ওর মুখ থেকেই হার্ট ব্লক হয়ে গিয়েছিল। আচ্ছা, হার্ট ব্লক হয়ে যাওয়া রাত্রে হয়ে গিয়েছিল, কিন্তু পরে শুনলাম হার্ট ফেল করেছে, ওখানটা এডিট মানে কাটও করলো, বুঝতে পারলাম না। আচ্ছা, হার্ট ব্লকের অসুখটা যদি আগে থেকে থাকতো তাহলে হয়তো প্রপার ট্রিটমেন্ট হয়নি, যাই হোক যে কারণেই হোক প্রপার ট্রিটমেন্ট হয়নি, এবং যখন বাড়াবাড়ি হয় সেই মুহূর্তে হয়তো তাকে হসপিটালে ভর্তি করা হয়। তো তারপরে যেটা শুনলাম যে মানে হার্ট ফেল করেছে আর কি। আচ্ছা, ও এই ভিডিওটা শুরুতেই বললো যে হাতা মাথা কী দিয়ে শুরু করব বুঝতে পারছি না, ছোট দিয়ার নেই, হাতা মাথা কী দিয়ে ব্লগটা শুরু করব বুঝতে পারছি না। আচ্ছা, হাতা মাথা দিয়ে শুরু করতেই হবে কেন? ব্লগটা শুরু করতেই হবে কেন? তুমি তো এরকম অনেক দিন গেছে ব্লগ করোনি, আমাদের ব্লগ দাওনি, দুদিন তিন দিনও দাওনি কেন? আমাকে শোক বেচে সুখ কিনতে হবে, সেই সুখের পয়সায়, শোকের পয়সায় সুখ আমাকে দিতে হবে, আমার অকর্মণ্য প্রেমিকের জন্য আমাকে পয়সা খরচা করতে হবে। কারণ হচ্ছে দেখো, মনিটাইজেশন অন করে, হ্যাঁ ও ব্লগার, ওকে শেয়ার করতে হবে, কারণ ঘটনাটা জানাতে হবে, কারণ খুব কাছের ওর প্রিয়জন, ওর কান্না দেখে বুঝতে পারছি কতখানি প্রিয় ছিল ওর কান্নাটা দেখে, কারণ চোখ টিপে টিপে জল বার করা আর কি, বের বাড়া বলছি, চোখ টিপে টিপে জল বের করা, এরকম কান্না কাউকে দেখিনি যে চোখের জল গালে নামছে না, ঠিক আছে? কারণ মানুষ যখন শোক পায় না বা কোনো কষ্ট পায়, তার এই ব্রেনে গিয়ে কিন্তু আঘাত করে, যখন মনে কষ্ট পায়, তো সেই আঘাতটা কিন্তু ঝরঝর করে চোখ দিয়ে জল নামিয়ে দেয়। সবটাই হচ্ছে স্নায়ুর কাজ। তো সেখানে আমরা কখনোই দেখলাম না যে এতটা শোক পেয়েছে ওর চোখের জল গালে নামলো, তো চোখ টিপেই গেল টিপেই গেল, যেটা ওর দিদিমা মারা যাওয়ার সময়ও আমরা দেখেছি। কারণ ওর মধ্যে সেই ফিলিংসগুলোই নেই, ওর মধ্যে শুধু আছে সুখভোগ, শুধু আছে শারীরিক সুখভোগ, আর মানে আর্থিক দিক থেকে সুখভোগ, এছাড়া ও আর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। তো এই ভিডিওটা কেন মনিটাইজেশন অন করতে হলো? এই প্রশ্নটা কে উত্তর দেবে? ওর যারা মানে কি বলবো ফরে আছো, ওর হয়ে লড়ে যাচ্ছ, ওর হয়ে গলা ফাটাচ্ছ, কই আজকে তারা চুপ কেন? ওর যে মেন দালাল সে তো এখন 2-3 দিন বা কদিনের জন্য এখন সে দেহ রেখেছে আর কি, controversy জগৎ থেকে সে দেহ রেখেছে। তো এই কারণেই কি দেহ রাখা জানি না। অনেকে বলেছে বাঁশ খেয়েছে, মন্দিরার কাছ থেকে বাঁশ খেয়েছে। সে যে ব্যাপারই হোক না কেন, এখন কেন মুখটা খুললো না? লাইভ করেছিল তো মুখটা কেন খুললো না? খুলবে না। কারণ হচ্ছে মন্দিরা যখন ওর বাবার মৃত্যুটা দেখিয়েছিল কিছুটা অংশ, মন্দিরা কিন্তু নিজে ক্যামেরা করেনি, মন্দিরাকে কেউ ক্যামেরা ধরে দিয়েছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে যিনি মারা গেছিলেন অর্থাৎ মন্দিরার বাবা, উনি কিন্তু একজন ব্লগার ছিলেন, তারও ভালোবাসার কিছু মানুষ ছিল, তারাও কিন্তু মানে দেখতে চায় যে কিভাবে দাদুর শেষ যাত্রা হচ্ছে, এবং ওটাই ছিল দাদুর চ্যানেলে শেষ ভিডিও এবং মনিটাইজেশন অফ করে শেষ ভিডিও। ঠিক আছে, ওটা থেকে রোজগার হয়নি, শুধুমাত্র তার পরিবারের মানুষ, ওয়াইটি পরিবারের মানুষকে দেখানোর জন্য, তারাও তো ভালোবেসে কিছু দেখতে চায়। তো এখানে নিশ্চয়ই ছর্দি কোনো ব্লগার নয়, ছর্দি আর কোনো চ্যানেল নেই, তাহলে তোকে কেন ছর্দিকে বেচতে হলো? কারণ পয়সা, ওই যে বললাম পয়সার দরকার, ওর এখন প্রচুর পয়সার দরকার। কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে মেয়েটিকে দেখে রেখো। একদম, মেয়েটির বাবা শুনেছি বাইরে থাকে, এই কয়েকদিন আগের ব্লগেই শুনলাম যে এসেছে, দেখা করতে গেছিলো দেখেছি। তো মেয়েটি এইচএস দিচ্ছে, সত্যি মানে যেই সময় মায়ের প্রয়োজনটা সবচেয়ে বেশি, এই সময়টা কিন্তু মা একটা মেয়ের কাছে কিন্তু বন্ধু হয়ে ওঠে। সেই সময় মেয়েটি মাতৃহারা হলো। এত কষ্ট লাগছিল শেষ মুহূর্তটায় যে আমি কাকে মা বলে ডাকবো। তুই ওটা ক্যাপচার করতে পারলি, তোর মধ্যে কোনো ফিলিংস আসলো না, তুই মুখে বললি ওই পর্যন্তই ঠিক আছে, তুই মুখে বললি ঠিক আছে, কিন্তু ওই যে দৃশ্যটা তাকে সাজানো হয়েছে, তার মেয়ে কাঁদছে, হাউ মাউ করে কাঁদছে, কাকে মা বলে ডাকবো। তোকে ওইটুকু এডিট করে বাদ দেওয়া যেত না, ওইটুকু দেখাতেই হতো। কিন্তু না, তুই যে কতখানি তুই মানে কি বলবো ঘৃণ্য মানসিকতার, সেটা মানে মানুষ পদে পদে বুঝতে পারছে। কেউ কেউ বলে একমাত্র ব্লগার যে শোক বেচেনি। কিসের শোক ওর, কিসের শোক? কাল বলল যে সবাই মিলে একবার যাবো ক্ষণে, সবাই মিলে একবার যাবো ক্ষণে। তারপর রাত কেটে গেছে, যায়নি। দিনক্ষণ পাঁজি দেখে তবে অসুস্থ মানুষকে দেখতে যেতে হয় নাকি নিজের সুবিধা মতো টাইমে? কই আর দেখতে যাওয়া হলো না। তবে যখন দেখালো ওপর থেকে যে ছর্দির বাড়িতে সবাই এসে গেছে, ওদের গ্রামের প্রধান এসেছে, গ্রামের লোকেরা এসেছে, অনেকে বলেছে গ্রামের লোকেদের কাছ থেকে ওরা ব্রাত্য, মানে দূরে থাকে ওর কীর্তি মানে এই তোমার কাজকর্মের জন্য, তাহলে তো এসে গেছে এখন। দেখো একটা বাড়ির মেয়ে বা ছেলে যদি খারাপ কাজ করে না, তারা কেউ সামনে এসে বলবে না এই তুই নোংরা, এই ছেলেটা তুই মাতাল, বা মানে আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, সামনে এসে বলবে না। তারা তাদের কাছ থেকে সাইড হয়ে যাবে এবং মেলামেশা বন্ধ করে দেবে, রাস্তায় দেখলেও অপরিচিতের মতন পাশ কাটিয়ে যাবে। ঠিক সেটাই কিন্তু ঘটেছিল। কিন্তু যেখানে একটা মানুষ মারা গেছে, সেইখানে কিন্তু গ্রামের মানুষরা দেখবে মারা গেলে, নতুন বউ বাড়ি পাড়ায় ঢুকলে, কারোর বাচ্চা হলে বা মানে এই ধরনের কিছু খবরে কিন্তু মানুষের উৎসুক বেশি থাকে দেখবে। আর আদার্স যা হলো হলো, মানুষ উকি মেরেও দেখে না। কিন্তু এই সময়টা কারোর জন্ম হচ্ছে, কেউ নতুন অতিথি বাড়িতে, মানে নতুন অতিথি বললে ভুল হবে, নতুন একজন সদস্য বাড়িতে পদার্পণ করছে, সে বাচ্চাই হোক বা নতুন বই হোক বা কেউ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, সেই সময়টা কিন্তু মানুষ পাশে থাকার চেষ্টা করে। তো ও কিন্তু আজকে ওই মেয়েটির পাশে কিন্তু নেই, যে মাতৃহারা হলো তার পাশে কিন্তু নেই। অন্য সময় দেখেছি মেয়েটির সঙ্গে অনেক অনেক একই ফ্রেমে অনেক ক্যামেরাবন্দি হতে, কই দেখিনি মেয়েটাকে জড়িয়ে ধরতে, মেয়েটাকে বুকে নিয়ে কাঁদতে। অনেকে বলেছে যে ওকে পড়াশোনাটা কমপ্লিট করো, ওকে নিজের পায়ে দাঁড়াতে বলো, তুমি অবশ্যই দেখো। হ্যাঁ, ও যদি দেখে মেয়েটার হালটা না বেহাল হয়ে যাবে। ও দেখলে শুধু পরকীয়া শেখাবে, কোন ছেলেকে কিভাবে চোখ মারতে হবে, কি করে পটাতে হবে, কি করে সেক্সুয়াল চ্যাট করতে হবে, এইগুলোই ও শুধু শেখাবে, ভালো জিনিস কিন্তু ও শেখাবে না। ঠিক সেই কারণে এই সব ঘটনার পর থেকে কিন্তু, আগে দেখতাম অনেক মেলামেশা ছিল, এই ঘটনার পর থেকে কিন্তু মানে ওর নোংরামোর ঘটনার পর থেকে কিন্তু অনেকটাই ওরা সাইড হয়ে গেছে। ঠিক যেরকম গ্রামের লোকেদের কথা বললাম, তাহলে কি একদমই মুখ দেখা বন্ধ? তা নয় কিন্তু। কারণ হচ্ছে এই যে এই সেই দুঃসময়গুলোতে কিন্তু মানুষ পাশে থাকে, ঠিক সেই কারণেই গ্রাম প্রধান বা গ্রামের লোকেরা এসেছে। তো এত মানুষ এসেছে নিচে আমরা দেখতে পাচ্ছি, এবং ও কেন দোতলা থেকে শ্যুট করছে? তোমাদের মনে একবারও জাগেনি কেন দোতলা থেকে ও শ্যুট করছে? একমাত্র একটা কারণ, দুটো কারণ আছে, দুটো কারণ। একটা হচ্ছে ওর হচ্ছে দেখাচ্ছে ওইটা ছর্দির বাড়ি, ওই তো সবাই এসে গেছে দেখাচ্ছে এরকম, ও ওপর থেকে শ্যুট করছে। তার কারণ হচ্ছে ওর বিয়ের 1 বছর হয়নি, ও না শ্রাদ্ধ বাড়িতে খাবে না মরা বাড়িতে যাবে, অনেকের মধ্যে কিন্তু যেতেও নেই। ঠিক সেই কারণে যতই ওর রিলেটিভ কাছের মানুষ হোক, ওর ছোটো ঠাম্মি হোক, ও কিন্তু এই নিয়মগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে একদম পালন করছে। কারণ দেখেছি নিজের দিদার শ্রাদ্ধ নিজের একদম নিজের বাড়িতে হচ্ছে, অন্য বাড়িতে গিয়ে নয়, সেখানে খাবার খায়নি। তো এখানে হচ্ছে মারা গেছে, ওর ছোট ঠাম্মি মারা গেছে, কিন্তু ও কিন্তু কাছে নেই, দোতলা থেকে শ্যুট করছে, ওই সর্দির বাড়ি ওইখানে এরকম বলে। এবং যখন সাজানো হয়েছে ও হলুদ বাটলো বটে, অনেকে সেই হলুদ বেড থেতো করে, জানি না কি কারণে ওর মা বলেছে ওকে, তো ও থেতো করে অনেকের পায়ের ছাপ নেয়, ঠিক আছে, সেটা বাঁধিয়ে রাখে। আমাদের যেমন আলতা দিয়ে নেয়, অনেকের হলুদ হলুদ দিয়ে নেয়, আমি দেখেছি, তো <clears throat> হয়তো সেই কারণে, আমি জানি না ঠিক। তো ও কিন্তু দূর দূর থেকেই শ্যুট করছে এবং শেষ মুহূর্ত যেটা, সেটাও কিন্তু অনেকটা ডিস্টেন্স থেকে কিন্তু শ্যুট করেছে। এবং ও প্রথম দিকে যেটা দেখালো সেটা হচ্ছে দোতলা থেকে শ্যুট করছে, এটা একটা কারণ। আর দ্বিতীয় একটা কারণ হচ্ছে কি বলতো, এই যে নোংরামো করেছে, নোংরামো করে মুখ পোড়ানো, এটা তো খুব ভালো কাজ নয়। কারণ ও হচ্ছে মানে শ্বশুরবাড়ি ছেড়ে, নিজের একটা দুধের শিশুকে ছেড়ে একটা প্রেমিকের হাত ধরে ঘুরে বেড়ায়, আনাচে কানাচে লোক তো সবই দেখতে পায়, নাকি ওর ভ্লগ দেখে না? ও একজন বড় ভ্লগার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ওর ব্লগ তো আশেপাশের লোক অবশ্যই দেখবে। আর গ্রামে দেখবে, এই যে এই জিনিসগুলো যদি কোনো মানুষ করে না, গ্রামের দিকে এখনও আছে, কোনো মেয়ে খুব ভালো মানে কি বলবো হাই র্যাঙ্কে চাকরি করে, তাকে যেন না সবাই কি না কি ভাবে একটা। কোনো মেয়ে যদি খুব ভালো রেজাল্ট করে সেখানেও এরকম তাই। তো এখানে এই মেয়ে একে তো খুব ভালো, খুব বড় একজন ব্লগার, একজন বড় ব্লগারের স্ত্রী ছিল, এখন এক্স হয়ে গেছে। তো তারপরে হচ্ছে নিজে ইনকাম করছে, নিজে এইভাবে ওর জীবনযাপন করছে। সবাই একটু উৎসুক দৃষ্টি দিয়ে ওর গ্রামের লোকেরা কিন্তু ওর ভিডিও দেখবে। তো সেই সব কারণে কিন্তু ওর ভিডিও দেখার সাথে সাথে কিন্তু এই সমস্ত controversy রও ভিডিও কিন্তু পৌঁছে যাবে তাদের কাছে। তো যেহেতু একই টপিক, তো সেই কারণে কিন্তু সবটাই গ্রামের লোকেরাও কিন্তু জানে, গ্রাম প্রধানও হয়তো জানে, সবাই জানে। তাদের থেকে দূরে থাকার জন্য কিন্তু ও দূরে দূরে রয়েছে। দুটো কারণ, এক হচ্ছে এক বছর বিয়ে হয়নি, মানে কমপ্লিট হয়নি, একদম মরাবাড়ির কাছে যাবে না, আর দ্বিতীয়ত হচ্ছে ঠিক ওই কারণে নিজের মুখটা আর লোকের সামনে ও দেখাতে পারছে না, নিজের মুখটা ওই এত লোকের সামনে, কারণ ওকে দেখে লোকের আবার ওর নোংরামোর কথা মনে পড়ে যাবে, কানাঘুষো করবে, ঠিক সেই কারণে ও ডিস্টেন্স বজায় রেখেছে। তবে যে জিনিসটা করলো আজকে, এটা মোটেই ঠিক করেনি, মোটেই ঠিক করেনি। তার কারণ হচ্ছে মন্দিরা যেটা করেছে সেটা ওর, আমি প্রথমেই বললাম, ওর বাবার চ্যানেলে দিয়েছে, এবং মন্দিরা হচ্ছে মন্দিরার যে জিনিসটা যেন বাবা, ওর বাবা, ওর নিজের, একদম নিজের। দ্বিতীয়ত হচ্ছে বাবা একজন ব্লগার, তার তো কিছু জানানোর থাকতে পারে তার ভিউয়ার্সদেরকে, সেই কারণে করেছে। কিন্তু এই ছর্দি না দেখতে পেতাম ব্লগে সেইভাবে, না দেখতে পেতাম ওর সঙ্গে ইদানিংকালে সেভাবে ঘনিষ্ঠতা, তবুও তাকে বেঁচে খেতে হলো।
কুমিরের কান্না কাঁদলো, ঠিক আছে, যেটা দিয়ে ও রেভিনিউ ইনকাম করলো, সেই রেভিনিউ দিয়ে ও এরপরে সুখ কিনবে। বলে না শোক বেচে সুখ কেনা, সেটা হচ্ছে ও করবে। তা কতখানি সেই মেয়েটিকে দেখবে। তবে অবশ্য হ্যাঁ, ওই তোমার গামলার বাবা অবশ্য লাস্টে বলল বৌদি আছে তো, বৌদি তো মায়ের মতন, কথাটা ভালো লাগলো। তবে কতটা দেখবে সেটা বলা মুশকিল, অথবা দেখলেও কোন পথে দেখবে, বিপথে চালিত করবে কি না, কারণ এদের সবাই বিপথে আছে, সবাই বিপথে আছে, হয়তো মেয়েটিকে বিপথেই চালিত করবে। তো জানি না, শুধু এটুকু বলবো ও শক্তি পাক, ওর মানে কি বলবো, ভগবান ওকে সহন ক্ষমতা দিক। এই যে দুঃসময় ও কাটিয়ে উঠুক, ওর পরীক্ষাটা খুব ভালোভাবে হোক, এটুকুই চাই। আর যিনি চলে গেলেন তার আত্মার শান্তি কামনা আবারও করি, একবার তো করেছি আগের ভিডিওতে, আবারও করি, উনি খুব তাড়াতাড়ি শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পান, এটুকুই চাই। আর ফোকলার হচ্ছে মৃত্যু কামনা, ফোকলার হচ্ছে মৃত্যু কামনা। কারণ হচ্ছে কেউ বা কারা একজন লিখে গেছে, একজনই মনে হয় লিখেছে, আমি যখন কমেন্ট দেখলাম তারপরে আর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্স দেখা হয়নি। তো ওখানে একজন লিখে গেছে কে মারা গেছে, ফোকলার নাম দিয়ে মারা গেছে জিজ্ঞাসা করেছে। তো সেখানে এই গামলা উত্তর দিয়েছে যে মৃত্যু নিয়ে হাসি ঠাট্টা করতে খুব ভালো লাগে আপনার, এরকম দিয়েছে। এটা কিন্তু ঠিক কথাই, মৃত্যু নিয়ে হাসি ঠাট্টা করা উচিত না। এই যে যিনি কমেন্ট করেছেন তাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারলাম না, তবে এটুকু বলতে পারি যে ফোকলার মৃত্যুও কেউ চায়, যে এতখানি ঘৃণ্য লোকটা, এতখানি নোংরা, একটা সংসার ভাঙে, একটা সন্তানকে তার মায়ের কাছ থেকে সরিয়ে আনে, আরও অনেক অনেক ক্ষতি করে, ঠিক আছে, এই মানুষটারও মৃত্যু চায়, এরকমও মানুষ ওয়াইটির দর্শক বলো, ক্রিয়েটার বলো, হয়তো আছে, আছে, নাহলে কমেন্টটা এলো কোত্থেকে। তো সেখানে বলেছে ঠাট্টা করো, মৃত্যু নিয়ে ঠাট্টা করেন আপনি, মজা করতে খুব ভালো লাগে না আপনার? নিশ্চয়ই মৃত্যু নিয়ে ঠাট্টা করা বা মজা করাটা উচিত নয়, তবে ওর তো বেশি কষ্ট হবে তাই না? সদ্য বিবাহিতা, এক বছরও হয়নি, মানে কি বলবো, একজনের সিঁদুর মুছে শাখা পলা খুলে নোয়া খুলে ও একজনের শখ করে পড়েছে, তার সঙ্গে সারাটা জীবন কাটাবে, সেখানে তার যদি মৃত্যু কামনা করে অবশ্যই রিপ্লাই দিতে ও বাধ্য থাকবে। তো রিপ্লাই দিয়েছে, ঠিক আছে। কিন্তু এই যে ছেলে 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 চুরির ঘটনা নিয়ে এত মানুষ এত কমেন্ট করেছে, গামলা স্পিক আউট, গামলা স্পিক আউট, মানে গামলা তো আর ওরা বলবে না, ওরা ভালোবাসে, ওরা আসল নামটা ধরেই বলেছে। তো সেখানে কোনো উত্তর দেয়নি, তাদের ভালোবাসার মানুষগুলোতে কোনো উত্তর সে দেয়নি, কারণ উত্তর নেই। তো যাই হোক বন্ধুরা, শুধু এটুকুই বলবো যে মেয়েটা শুধু শক্তি পাক, তাই না? কারণ খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, কেননা এইচএস পরীক্ষা একটা ভাইটাল পরীক্ষা। আমরা নিজেরা যখন পরীক্ষা দিয়েছি আমরা বুঝেছি যে কীরকম একটা মানসিক টেনশান চাপের মধ্যে কিন্তু থাকে, যে যত ভালো স্টুডেন্টই হোক না কেন একটা আলাদা চাপ থাকে, সেখানে একটা এক্সট্রা শোক চাপ সবই মেয়েটার উপরে এসে পড়লো, এবং ও হচ্ছে একমাত্র সন্তান। তো আশা করি সমস্ত যা ক্রিয়াকর্ম থাকে মা বাবার কাজ যেটা থাকে সেটা ওকেই করতে হবে, যেহেতু দাদা বা ভাই নেই, ওকেই করতে হবে। অনেকটা চাপ মেয়েটার ওপরে পড়ে যাবে। তো নিশ্চয়ই ভগবান হয়তো শক্তিও দেবে, কারণ ভগবান যেমন একদিকে দুঃখ দেয়, অপরদিকে সেই দুঃখ সহ্য করার মতন ক্ষমতাও দেয়। হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কতটা সাহায্য পাবে এই পরিবারটার থেকে জানি না। হয়তোবা এবার থেকে একেও বেঁচে খাওয়া শুরু করবে, কারণ মা মরা মেয়ে, তাকে সবাই সিম্প্যাথি দেখাবে, সহানুভূতি দেখাতে আসবে। সত্যি আমরা হয়তো দেখতে যাব সেখানে, কিন্তু ও একেও এবার বেচতে শুরু করবে। ওর মাকে তো বেঁচে খেলোই, সে মানে অসুস্থতা মৃত্যু দুটো দিয়ে এবার কিন্তু একে বেঁচে খাওয়া শুরু করবে। তো চলো, ওকে বেচেই খেতে হবে। ও সবার সময় বলেছে যে আমার হাজব্যান্ড আমাকে বেচে খায়, অমুক বেচে খায়, তমুক বেচে খায়। ও তো নিজেকে বেচছে, তার সাথে ওর আশেপাশে যারা আছে তাদেরকেও বেচছে, কিন্তু মৃত মানুষকে বেচা সেটা ঠিক ভালো লাগলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো আজকে আসি, টাটা।